আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের লাল চালের খিচুড়ি। তো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ লাল চাল নিয়েছি, আর লাল চালগুলো ভালো মতো আমি ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর সাথে এখানে নিয়েছি হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। তো বন্ধুরা, আমি লাকড়ির চুলায় রান্না করব। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি জালটা ধরিয়ে দিয়েছি। তো এরপরে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এরপর দিয়ে দিব আস্ত কিছু জিরা। তো এরপর আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিব, কিছু দারচিনি, লবঙ্গ আর কিছু এলাচ। ভালো মতো ভেজে নিব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালো মতো ভেজে নিব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আমি এখানে আগে নিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি পানি ব্যবহার করব। মশলাটা এখন আমি ভালো মতো কষিয়ে নিব। তো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে দিব। এখানে মুগ ডালগুলো আমি আলাদা করে ভেজে ধুয়ে নিয়েছিলাম, সাথে মুসুর ডাল দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা হয়ে গেছে। তো আমি ঝরঝরাগুলোই দিয়ে দিব। তো ডালগুলো ভালো মতো কষিয়ে নিব। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আর ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য আমি এখন একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, ডালটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো আমি আধা ঘন্টা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা চালগুলো। আমি চালগুলো এখন দিয়ে দিব, ভালো মতো মিশিয়ে নেব।
এরপরে চালগুলো আমি কয়েক মিনিট এভাবে ভেজে নিব। তো বন্ধুরা, চালগুলো আমি ভালো মতো ভেজে নিয়েছি। এখন এখানে আমি তিন লিটার পরিমাণ পানি দিয়ে দিব। আর আমি সম্পূর্ণ রান্না রান্না করতেছি বৃষ্টির পানি দিয়ে। তো চালগুলো আমি ফুটিয়ে নেওয়ার জন্য তাড়াতাড়ি এখন ঢেকে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক চলে এসেছে। তো এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব পোলাও পাতা। এটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় পোলাও পাতা, জানি না আর কার কার গ্রামের ভাষায় এটা কি। তো যাই হোক, এটা পোলাওতে দেওয়া যায় না, এটা দেওয়া হয় khichuri, সবজি কিংবা ডালে। আমি দিয়ে দিলাম খিচুড়িতে অনেক সুন্দর একটা স্মেল আসার জন্য। খিচুড়িটাও অলমোস্ট হয়ে এসেছে। আমি খিচুড়িটা একটু নরম নরম করবো, সেজন্য তিন লিটার পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে তিন লিটার কম নিতে পারেন, যেন খিচুড়িটা ঝরঝরা হয়। তো বন্ধুরা, আমি এই পর্যায়ে আরেকটু ঢেকে দিব পানিটা শুকিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আমার khichuri ranna হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে, একটু নরম নরম হয়েছে। তো চলুন তাহলে সার্ভ করে ফেলি।
বন্ধুরা, এই হচ্ছে আমার লাল চালের খিচুড়ির রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।